হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাই ডাল রান্না করে খান। আজকে আমার রেসিপিটি দেখে অবশ্যই এইভাবে ডাল রান্না করে খাবেন। সবাই তো মসুরের ডাল ঝোল করে খান। আজকে আমি মসুর এবং খেসারি দুই ডাল একসাথে মিশ করে রান্না করে দেখাবো। প্রথমে ডালগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এগুলো অল্প পরিমাণে আগে দিয়েছি। এবারে অল্প একটু পানিও দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সরিষার তেল, তা না হলে ডাল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তেলটা দিলে ডালটা উতলে পড়ে না। এবারে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরকমভাবে ডাল রান্না করলে এত যে টেস্টি হয় কেউ কখনো কল্পনাও করতে পারবে না। অবশ্যই এইভাবে ডাল রান্না করে দেখবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের চুলায় দিয়ে দিয়েছিলাম। ডাল সেদ্ধ হয়ে গেলে এবারে ঘুটনি দিয়ে ঘুটে নিতে হবে। খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে ডালগুলো ঘুটে পরিমাণ মতো পানি দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি আম। আম দিয়ে ডাল রান্না করলে খুব টেস্টি হয়। আম দেওয়ার পরে দুইটা পেঁয়াজ চাকা করে কেটে দিয়ে দিয়েছি। ডাল বলক আসলে এভাবে পেঁয়াজ দিবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগে। ডাল হয়ে গেলে এবারে ডালে বার্গার দিতে হবে। রসুন কুচি, রসুন থেতা করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ কুচি করে নিয়েছি। এবারে এগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেব। অবশ্য ডাল রান্না করতে হলে সরিষার তেল দিবেন। ওগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি ডাল সম্বারা। ডালে ডাল সম্বারা না দিলে কখনোই ভালো লাগবে না। সরিষার তেল ফেনা আসলে মনে করবেন না এটা ভালো না, খাঁটি সরিষার তেল অবশ্যই ফেনা হবে। এবারে ঘুটনি দিয়ে ভালো করে ওগুলো মালিশ করে নিতে হবে। এইভাবে অবশ্যই মালিশ করে নেবেন, কিছু সময় ধরে মালিশ করতে হবে, দেখবেন যেন পুড়ে না যায়। তেলটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে। সরিষার তেল তো সমস্যা নাই, সরিষার তেল দিয়ে ডাল রান্না করলে এত যে টেস্টি হয় কল্পনাও করা যায় না। তাই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গেই থাকবেন। এই যে দেখুন, বার্গারগুলো আমি ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে ভালো করে ডালের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে নেবেন। দেখুন কালারটা কত সুন্দর।
হোটেলের ডালের চাইতে অনেক গুণে স্বাদ এই ডাল। অবশ্যই মসুর এবং খেসারি ডাল মিশ করে এভাবে রান্না করে নেবেন। একবার হলেও এভাবে রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। আমি ডালে ধনিয়া পাতা দিলাম না, আমার হাজব্যান্ড এটা পছন্দ করেন না, সেজন্য আমি ধনিয়া পাতা না দিয়ে এভাবে রান্না করে নিলাম। এই ডালটা খেতে যে এত টেস্টি হয়, আমি এর আগেও বেশ কয়েকবার রান্না করেছি, সেটা আপনাদের সামনে তুলে ধরা হয়নি। এবার ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। বেশি বেশি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।